ক্লান্ত মনে শান্তি দানে পাক পাকলির কাকলি, এ তো মোদের মহেশখালী। মহেশখালীর মিষ্টি পান দেশ বিদেশে না, মহেশখালীর মিষ্টি পানে সবার চেয়ে দুকলি, এ তো মোদের মহেশখালী বাইরে, এ তো মোদের মহেশখালী। মহেশখালীর মিষ্টি পান দেশ বিদেশে নাম, মহেশখালীর মিষ্টি পানে সবার চেয়ে দুকলি, এ তো মোদের মহেশখালী বাইরে, এ তো মোদের মহেশখালী। মহেশখালীর শুটকি মাছ। ক্লান্ত মনে শান্তি দানে পাক পাকলির কাকলি, এ তো।